হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি কি করব না করবো সেই নিয়ে থাকবে আজকে ব্লগ। তো চলো তোমরা দেখতে থাকো কি কি রান্না করছি না করছি। তো ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, আর কাজ টাজ করে চান টান করে নিয়েছি। তো করে ভাতের জলটা বসিয়ে দিলাম, তো ভাতটা বসাবো। আর এদিকে বাবুকে দুটো খাইয়ে দিয়েছি, ইপি খাবো বললো বলে ম্যাগি করে খাইয়ে দিলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাই। তো চলো, সারাক্ষণ মোবাইল, এই বাবু হাই বলে দাও। হাই মোবাইল বলবো দেখো না দেখো না, মোবাইল দেখা ভালো না। তো মোবাইল যখন যদি না দেয় না, বাইরে খেলতে চলে যাবে। আর ওকে দেখার জন্য তো একটা লোক লাগবে না, আর আমি রান্না বান্না করবো, তার জন্য এই টাইমটাতে একটু মোবাইল দেয়। আমি জানি মোবাইল দেখা ভালো না, তো ও একটু দেখে। তো চলো, প্রত্যেকটা ছেলেরই মানে দেখে এখন, আর আমাদের যুগে এসব ছিল না, মানে আমরা দেখতাম না। তো যাই হোক, তো চলো তোমার ভিডিও দেখো।
তো আমার শাশুড়ি সব তরকারি টরকারি কেটে ব্যবস্থা করে দিচ্ছে, আর ওদিকে আমি রান্না বসেও দিয়েছিলাম। তো রান্না প্রায় কমপ্লিটের দিকে চলে গেল। তো বাবুকে চান টান করিয়ে খাইয়ে দেবো। তো এই হচ্ছে আমার আজকে মেনু। তো বাবুর জন্য একটু মাছ ভাজা রেখেছিলাম, কারণ ঝোলের মাছ খেতে পারে না। তো এদিকে আমার শাশুড়ি ওকে খাইয়ে দিচ্ছে, আর এদিকে আমি গ্যাস ট্যাস মুছে বাসন টাসন সব কমপ্লিট করে আমি একটু বসলাম। তো ওর চান করা হয়ে গেলে আমরা খেতে বসে যাবো। তো আমরা খেতে বসে গেছি। আজকে মেনুতে ছিল শাক, ফুলকপি আলু তরকারি, মাছের কালিয়া কালিয়া আর ধনেপাতা চাটনি।
তো আজকে মেনু
তো এটাই ছিল মেনু। আর মাছ সবসময় তো আলু দিয়ে ঝোলটাই হয়, তো আজকে মশলা দিয়ে করেছি, খেতে আমার খুব ভালো লাগে মশলা দিয়ে।
তারাপীঠে থাকে না, তারাপীঠে
তোমাদের কার কার ফেভারিট কমেন্ট করো। তো চলো, আর মোটা মাছই এনেছিলো আজ।
সবাই চিনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক, ও যাবে আবার ডিউটিতে। তো তাড়াতাড়ি খেতে বসে গেছিলাম, আর খেতে খেতে কার মোবাইল দেখতে ভালো লাগে কমেন্ট করো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার তোমাদের সাথে আসছি। তো চলো,
খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি। তো ও গেল ডিউটিতে, অফিস গেল বিকালে। তো বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। তো এখন ওপরে শুকনোগুলো নিয়ে আসবো। চলো দেখতে থাকো, মেয়েদের শান্তি নাই। সব মেলা আছে, সব তুলবো। তো সব জামা কাপড় নিয়ে যাবো নিচে, তারপর তোমার সাথে আবার দেখা হবে। গুছাই গুছিয়ে নিয়ে যাবো, মোবাইল রাখার জায়গা পেছি না। তো যাই হোক, আবার নিচে যেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
নিচে এসে আবার শুয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলাতে একটু চা করলাম।
তো রাতে রান্না করব, তো মানে পরোটা হবে, আলুর তরকারি। তো চলো রান্নাটা শুরু করি। রান্না কমপ্লিট, পরোটা করেছি, এই কী অবস্থা। তো যাই হোক, হয়ে গেছে।
তরকারি আলুর ধনে পাতা দিয়ে। তো রান্না বান্না সব কমপ্লিট করে নিয়েছি, তো আসবে, এসে এলে খেয়ে নেব। তো চলো এই পর্যন্ত ভিডিও, ভালো লেগে থাকলে কমেন্ট করো, আর পরের নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে। ততক্ষণ টাটা বাই, সবাইকে গুড নাইট। তো চলো টাটা বাই।